আমাদের করা প্রত্যেকটি ভুল কেবলমাত্র ভুল নয়, সেগুলো হলো আমাদের অর্জন করা নতুনত্ব অভিজ্ঞতা। সবার একজন নিজের এবং সম্পূর্ণ ব্যক্তিগত মানুষ হোক। বন্ধুরা, এই অসাধারণ দুটি প্রসঙ্গকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের দুটি সুন্দর গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্প দুটি ভালো লাগলে একটা লাইক আশা করব। শুরু করছি আজকের প্রথম গল্প। কমলবাবু একটি সরকারি স্কুলের ক্লাস ইলেভেনের দর্শনের শিক্ষক। শিক্ষক হিসেবে তিনি ভীষণ ভালো ছিলেন। ওনার পড়াশোনা বোঝানোর আদব কায়দাতে ক্লাসে সব ছাত্রছাত্রীরা যথেষ্ট সন্তুষ্ট ছিল। সেই কারণে শিক্ষক হিসেবে তিনি সবার খুব প্রিয় ছিলেন। একদিন প্রতিদিনকার মতো ক্লাসে এসে তিনি সেখানে উপস্থিত সকল ছাত্রছাত্রীদের উদ্দেশ্য করে বললেন, আজকে আমি তোমাদের একটা নতুন বিষয় নিয়ে শিক্ষা দিতে চলেছি। এটা শুনে সকল ছাত্রছাত্রীরা প্রায় উৎসুক হয়ে জিজ্ঞাসা করল, কি শিক্ষা স্যার? কমলবাবু তখন বললেন, আমাদের নিত্য নৈমিত্তিক জীবনে কম বেশি আমরা প্রত্যেকেই ছোট হোক বা বড় হোক ভুল করে বসি। সেই সকল ভুলগুলো কেবল কি ভুল হিসেবেই বিবেচিত হয়, নাকি আমাদের করা সেই সকল ভুলগুলো থেকে আমরা কোনো লাভ অর্জন করতে পারি? সেই নিয়েই আজকে আলোচনা করব। এটা শুনে সকল ছাত্রছাত্রীরা প্রস্তুত হয়ে গেল সেই শিক্ষা অর্জন করার জন্য। দীর্ঘ চল্লিশ মিনিটের ক্লাস জুড়ে কমলবাবু সকল ছাত্রছাত্রীদের উদ্দেশ্য করে খুব ভালো মতো বোঝাতে লাগলেন, দেখো বাচ্চারা, আমরা সকলেই জানি যে দুধ খারাপ হলে সেই থেকে দই হয়ে যায়। এদিকে দই দুধের চেয়ে দামি। যদি এটা আরও খারাপ হয়, অর্থাৎ এটা পনির হয়ে যায়। আবার দই এবং দুধের চেয়ে পনিরের মূল্য অনেক বেশি। অপরদিকে আঙুর ফলের রস টক হলে তা ওয়াইনে রূপান্তরিত হয়, যা আঙুরের রসের চেয়েও দামি। তুমি কিন্তু কখনোই খারাপ না, কারণ তুমি ভুল করেছ। ভুল হলো সেই অভিজ্ঞতা যা তোমাকে একজন ব্যক্তি হিসেবে আরও মূল্যবান করে গড়ে তুলতে সাহায্য করে। আমরা জানি যে ক্রিস্টোফার কলম্বাস একটি নেভিগেশন ভুল করেছেন, যা তাকে আমেরিকা আবিষ্কার করতে বাধ্য করেছে। আলেকজান্ডার ফ্লেমিংয়ের ভুল তাকে পেনিসিলিন আবিষ্কার করতে বাধ্য করেছে। অপরদিকে থমাস আলভা এডিসনকে জিজ্ঞাসা করা হয়েছিল, আপনি জীবনে ভুল করেছেন? তিনি বলেছিলেন, অসংখ্যবার। তা শুনে প্রশ্নকর্তা বলেছিলেন, তাহলে তো আপনার মাথায় বুদ্ধি কম। উত্তরে এডিসন যা বলেছিলেন তা এমন, মাথায় বুদ্ধি কম ছিল, কিন্তু অসংখ্যবার ভুল করার কারণে তা বেড়ে অসংখ্য গুণ হয়ে গেছে। ব্যাপারটা এমন, প্রতিবার ভুলের পর এডিসন নতুন নতুন পদ্ধতি আবিষ্কার করতেন। এভাবে সৃষ্ট সফল আবিষ্কারের মধ্য দিয়ে পৃথিবী অনেক এগিয়ে গেছে। কানাডিয়ান বিখ্যাত লেখক রবীন শর্মা বলেছিলেন, ভুল বলে কিছু নেই, সবই নতুন শিক্ষা। বিজ্ঞানী অ্যালবার্ট আইনস্টাইন বলেছিলেন, কেউ যদি বলে সে কখনো ভুল করেনি, তার মানে সে কখনো চেষ্টাই করেনি। How to change a life বইটার একবার দ্বিতীয় সংস্করণের নামের ভুলে how to change a wife হয়ে বের হয়েছিল, তারপর তা বেস্ট সেলার। কথায় আছে, মাঝে মাঝে ভুল বলো, না হলে তুমি বুঝতে পারবে না লোকে তোমার কথা শুনছে কিনা। মাঝে মাঝে ভুল লেখো, তাহলে যে তোমাকে জিন্দেগিতে কমেন্ট করবে না বলে পণ করেছে সেও কমেন্ট করবে। বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন বলেছিলেন, উন্নয়ন হলো চেষ্টা এবং ভুলের একটি সমন্বিত প্রক্রিয়া। বিজনেস গুরু রিচার্ড ব্রানসনের মতে, নিয়ম মেনে কেউ হাঁটা শিখতে পারে না, বরং চেষ্টা এবং বারবার ভুল পদক্ষেপের মধ্য দিয়ে হাঁটা শিখতে হয়। কলিন পাওয়েলের মতে, যোগ্য নেতা জন্ম নেয় না, তৈরি হয় চেষ্টা, ভুল এবং অভিজ্ঞতার মধ্য দিয়ে। অন্যতম সেরা ক্রীড়াবিদ মাইকেল জর্ডান বলেছিলেন, আমি অসংখ্যবার ভুল করেছি এবং ফেল করেছি বলে আমি আজ সফল। হেনরি ফোর্ড বলেছিলেন, ভুল হলো একমাত্র সুযোগ যার মাধ্যমে নতুন করে শুরু করার আরও সুযোগ পাবেন। এক প্রেমিকের ভাষ্য, ভুল মানুষের প্রেমে পড়া মানে আরেকটি শুদ্ধ মানুষের প্রেমে পড়ার অন্যতম সুযোগ। কথায় আছে, সত্যিকারের মানুষ কখনো নির্ভুল হতে পারে না। যদি সব কিছু নির্ভুল থাকে তাহলে তুমি কখনো কিছু শিখতে পারবে না। পেন্সিল মানসিকতা হওয়ার চেষ্টা করো, যাতে ভুল হলে পেছন দিয়ে ঘষে মুছে নতুন করে চেষ্টা করার সুযোগ থাকবে। মোছা না গেলে চিত্র হয় না। কলম মানসিকতার মানুষগুলো নিজেকে নির্ভুল ভাবে, তাই কলম দিয়ে সুন্দর চিত্র হয় না। তাই আসো আমরা ভুলকে ভুলে গিয়ে আবার নতুনভাবে চেষ্টা করে ফুলের মতো জীবন গড়ি। তোমাদের ভুলগুলি কিন্তু তোমাকে নিচে নামাতে দেবে না। এটা অনুশীলন যা নিখুঁত করে তোলে। আমরা ভুল থেকে শিখি, যা নিখুঁত করে তোলে। কাজেই জীবনে করা এক একটি ভুল কিন্তু কখনো ভুল নয়। যে ভুলের অর্থ হয় সেই ভুল কখনো ভুল হতে পারে না। যে ভুলের দ্বারা কোনো মহৎ কাজ হয় সেই ভুল কখনো ভুল হতে পারে না। যে ভুলের দ্বারা কোনো ভালো কাজ সংঘটিত হয় সেই ভুল কখনোই ভুল হতে পারে না। এই বলে নিজের কথা শেষ করার পর ক্লাসের সকল ছাত্রছাত্রীরা কমলবাবুর উদ্দেশ্যে হাততালি দিতে লাগলো।
বন্ধুরা, ভুল থেকে শিক্ষা নিতে আজকের এই প্রথম গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, সবসময় আমাদের করা ভুলগুলো যে শুধুই ভুল বলে বিবেচিত হবে সেটা নয়, কিছু কিছু ভুল থেকে আমরা খুব সুন্দরভাবে নতুন নতুন শিক্ষা অর্জন করতে পারি। দ্বিতীয়ত, বারবার ভুল করতে করতে ব্যর্থ হলে তবেই আমরা ঠিকটা করার জন্য আবারও সুযোগ পাব। তৃতীয়ত, ভুল থেকে আমরা যে যে অভিজ্ঞতাগুলো অর্জন করি সেগুলো আমাদের আরও উন্নত ব্যক্তি করে তুলতে সাহায্য করে। বন্ধুরা, শুরু করছি আজকের দ্বিতীয় গল্প। একাধিকবার ভালোবাসায় প্রতারিত হওয়া একটি মেয়ে সুমনা তার এক প্রিয় বন্ধুকে উদ্দেশ্য করে লেখা একটি চিঠিতে তার মনের কথা লিখছে। সুমনার লেখা অনুযায়ী, প্রিয় অয়ন, কাউকে বলতে না পারা কিছু কিছু কথা আজকে আমি আমার চিঠির মাধ্যমে তোকে ব্যক্ত করতে চাই, কারণ তুই আমার ছোটবেলাকার খুব ভালো একটা বন্ধু। আজকে তুই আমার থেকে অনেকটাই দূরে আছিস কর্মসূত্রে, তোর সাথে ফোনে যোগাযোগ করার কোনো ব্যবস্থা নেই, সেই কারণেই আজ আমার এই চিঠি তোকে লেখা। আমার বড্ড সাধ যে সবার একজন নিজের মানুষ হোক, একদম নিজের, সব থেকে আপন। পৃথিবীর শত কোটি মানুষের ভিড়ে শুধুই ওই একজন মানুষ যাকে নিয়ে চিৎকার করে বলা যাবে আমার একজন নিজের মানুষ আছে, যে আমার একান্তই ব্যক্তিগত, যে মানুষটা আকাশ জুড়ে একমাত্র সূর্য হবে, যে হবে একমাত্র অথচ শুধুই নিজের, যে না থাকলে বোঝাই যেত না ভালোবাসার পূর্ণতা কতটা সুন্দর, বা তাকে না পেলে সেই অপূর্ণতা যে কতটা ভয়াবহ। সবার একজন নিজের মানুষ হোক, যার কাঁধে মাথা রেখে জ্যোৎস্না গায়ে মাখানো যাবে অবলীলায়, যাকে ইচ্ছে মতো রাগিয়ে আবার অভিমানও করা যাবে, যে বুঝবে সবটা। জোনাকির আলোর ঝলকানিতে যার দিকে তাকিয়ে মুগ্ধতায় চোখ আটকে যাবে, যে মানুষটা বৃষ্টি মাখা মেঘলা দিনে মন খারাপের সাথী হবে, যার কাছে লুকিয়ে চুরিয়ে রাখার মতো কিচ্ছু থাকবে না, যে বসন্ত ফুরিয়ে গেলেও হারিয়ে যাবে না, যে পাশে থাকবে একেবারে ছায়ার মতো, যে আকাশ জুড়ে তারার খেলায় জ্যোৎস্না মাখা গল্প হবে, শত ভুলের বারণ হয়ে ভালোবাসারই কারণ হবে। এই রকমই সবার একজন নিজের মানুষ হোক। আজ এখানেই শেষ করছি আমার চিঠি। এইটুকু তোকে বলার আমার বড্ড সাধ ছিল।
বন্ধুরা, নিজের ব্যক্তিগত একজনকে পেতে আজকের এই দ্বিতীয় গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, প্রত্যেকের জীবনের বাসনা তাদের প্রত্যেকের একজন নিজের মানুষ হোক। দ্বিতীয়ত, যাকে নির্দ্বিধায় সব কথা বলা যাবে সেই হলো নিজের মানুষ। তৃতীয়ত, নিজের মনের মতো করে নিজের ব্যক্তিগত মানুষ পাওয়াটা সত্যি ভাগ্যের ব্যাপার। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা অনেক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।